নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আজকে আলোচনা করছি আপনার ভুলগুলো নিয়ে। এই রে, কোথা থেকে আবার ভুল এলো? দেখুন, মকর রাশি হোক আর মেষ রাশি হোক, প্রত্যেক রাশির মধ্যেই ভালো কোয়ালিটি আছে, কিছু নেতিবাচক বৈশিষ্ট্যও আছে। যে নেতিবাচক বৈশিষ্ট্যগুলো আপনার ভালো গুণগুলিকেও মাঝে মাঝে ছাপিয়ে যেতে পারে। সামটাইমস কিছু চ্যালেঞ্জিং ক্যারেক্টারিস্টিক আসতে পারে, সামটাইমস কিছু চ্যালেঞ্জিং ট্রেটস আসতে পারে। What we have to do, আমাদের কি করতে হবে, আমাদের যে ভুলগুলো আছে, যে দোষগুলো আছে, যে ত্রুটিগুলো আছে, সেই ত্রুটিগুলিকে সমাধানযোগ্য জায়গায় নিয়ে আসতে হবে। আর আমি বিশ্বাস করি প্রত্যেকের দ্বারা অনেক কিছু সম্ভব। হয়তো সবার দ্বারা সব সম্ভব নয়, বাট সবার দ্বারাই অনেক কিছু সম্ভব যা সাধারণের থেকে বিশেষে রূপান্তরিত করতে পারে। ওয়েল, আজকে আমরা চলুন আলোচনা করি Capricorn অর্থাৎ মকর রাশির জাতক জাতিকাদের দোষ, ভুল বা ত্রুটিগুলো নিয়ে। হয়তো এই দোষ বা ত্রুটিগুলো আপনার জানা, আগেও আলোচনা আমরা করেছি কিংবা আপনি উপলব্ধি করেছেন, but end of the day গিয়ে what we want, end of the day গিয়ে আমরা চাই কি, যাতে এই দোষ বা ত্রুটিগুলোকে আপনি সমাধানযোগ্য জায়গায় নিয়ে আসতে পারেন। দেখুন, প্রথমেই আসি মকরের একটি বিশেষ গুণাবলী নিয়ে, সেটি হলো ওয়ার্কহলিক নেচার। কাজ করতে পছন্দ করে, কাজের মধ্যে থাকতে পছন্দ করে, সবসময় কাজ তার প্রধান লক্ষ্য বস্তু বলে আমি মনে করি। কিন্তু মকরের যে জায়গাটা, এখানে একটা ভুল আছে, সে কাজকে মাঝে মাঝে বেশি প্রাধান্য দেয় তার পরিবারের থেকে। দেখুন, পরিবারের থেকে নাথিং is more important. পরিবারের থেকে বেশি প্রয়োজনীয় কোনো বিষয়বস্তু হতেই পারে না। Nothing is more important than your family. আপনার পরিবার বা পরিজনের থেকে কোথাও যেন গিয়ে তার থেকে বেটার কিছু হতেই পারে না। আমি মনে করি Capricorn বা মকর রাশির জাতক জাতিকাদের কর্মের জায়গাটা যেমন গুরুত্বপূর্ণ, পরিবার বা ফ্যামিলি লাইফ বা personal life is also important. তাই সবগুলিকেই সমান গুরুত্ব দেওয়া উচিত বা সবগুলিকেই সমানভাবে গুরুত্ব আরোপ করা উচিত। আমি মনে করি মকর রাশির জাতক জাতিকাদের এই জায়গাটা যদি ঠিক হয়, জীবনের থার্টি থেকে ফর্টি পার্সেন্ট প্রবলেম কিন্তু সমাধান হয়ে যাবে।
দেখুন, আমি মনে করি না মকর হতাশাগ্রস্ত, বাট হ্যাঁ, মাঝে মাঝে মকরের অ্যাংজাইটি আসে এবং কিছু কিছু সময় সেই অ্যাংজাইটিগুলোর যে প্রপার রিজন থাকে তাও কিন্তু নয়। তার মানে আমি ঘুরিয়ে এটাই বলার চেষ্টা করছি যে মকর মাঝে মাঝে অ্যাংজাইটির মধ্যে পড়েন, যে অ্যাংজাইটিগুলো সবসময় যে প্রাসঙ্গিক হয় তাও কিন্তু নয়, কিন্তু কিছু কিছু বিষয় নিয়ে মকর কিন্তু ভাবতে থাকে, ভুগতে থাকে। দেখুন, মকর রাশির মধ্যে সততা একটা অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়। মকর অনেস্টি পছন্দ করে। মকরের মধ্যে আপনি দেখবেন সেবামূলক মেন্টালিটিও প্রচুর, হয়তো ওয়ার্ক নেচার রয়েছে, কিন্তু সে দেখবেন পশু প্রাণীদের ভালোবাসছে, সে তাদেরকে সময় দিচ্ছে, তাদেরকে সেবা শুশ্রূষা করছে, তাদেরকে যত্ন করার চেষ্টা করছে। হয়তো এমনও আছে পাঁচটি দশটি পনেরোটি সারমেয় তার বাড়িতে রয়েছে, বা সে সোশ্যালি এনজিও ইত্যাদি ইত্যাদি রিলেটেড বিষয়ের সাথে যুক্ত আছে। সেটি থাকার প্রবণতা কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের মধ্যে থাকে। That's very true. তাহলে আমি মনে করি এই যে সাময়িক বিমর্ষতা বা হতাশা, এটা আপনার জীবনের অন্তরায় হতে পারে না। এবার বিমর্ষতা আসে, সাময়িকভাবে ডিস্টারবেন্স ফিল করেন, ফেস করেন, এটি নিয়ে তো অস্বীকার করার কোনো জায়গায় আমি খুঁজে পাচ্ছি না। মানে এটিকে যে আমি অস্বীকার করব যে না এটা করেন না, এটা আসে না, না, এটা আসে, এটা আসে এবং আপনাকে যন্ত্রণা দেয়, এটা আসে এবং আপনাকে কষ্ট দেয়, that's very true. But প্রশ্ন হলো এই জায়গাটিকে আপনাকে রিল্যাক্সেশন দিতে পারবে আগামীতে? দেখুন, এটির থেকে রিল্যাক্সেশন পাওয়ার জন্য আপনাকে অতিরিক্ত চিন্তাটাকে বাদ দিতে হবে, অতিরিক্ত চিন্তাকে বাদ দিতে হবে। আপনি আগে থেকে অনেক কিছু রিয়েলাইজ করতে পারেন, কিন্তু চিন্তাটা বেশি করে ফেলেন। অনেক সময় নেগেটিভ থটসগুলো না আপনার পরিকল্পনার বাইরে চলে যায়, স্বাভাবিক থেকে বেশি নেগেটিভ থিঙ্কিং আপনার চলে আসে। এই নেগেটিভ থিঙ্কিংটাকে রিডিউস করতে হবে। যত তাড়াতাড়ি সুস্থ স্বাভাবিকভাবে এই নেগেটিভিটিকে আপনি রিডিউস করতে পারবেন, জেনে রাখুন জীবনচক্রে ততটাই বেশি আপনার অগ্রগতি হবে, সাকসেসটা বাড়বে। দেখুন, মকর রাশির জাতক জাতিকাদের মধ্যে অনেকেই যে জানেন না, হয়তো একগুঁয়ে একটা স্বভাব থাকে। সে যদি ভেবে নেয় এটা করব, no one in this world change that, সে করেই ছাড়বে। তাতে যদি তার খারাপও হয় তাও সে করে ছাড়বে। মকরের মধ্যে রিজিডিটি থাকে এবং আমি অনেক ক্ষেত্রেই দেখেছি সেই রিজিডিটি বা স্টাবর্ন হয়ে যাওয়ার টেন্ডেন্সিটা কিন্তু বেশি। বিশেষ করে যদি মকর রাশি জাতক জাতিকাদের জীবনের প্রাথমিক অংশগুলো ডিস্টার্বড হয়, নিজের প্রাথমিক জীবনটা যদি একটু সমস্যার মধ্যে থাকে, তাহলে মকর কিন্তু ধীরে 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 সে কিন্তু অনেক বেশি রিজিড হয়ে যেতে থাকে, যে না ঠিক আছে আমার অমুক ভালোবাসিনি। এবং ছোটবেলায় অনেক সময় মকরের প্রবলেম আসতে পারে, যে কারণে তার পরিবারের প্রতি ইন্টারেস্ট তো অবশ্যই আছে, কিন্তু কোনো কোনো মানুষের প্রতি তার কিন্তু ভালোবাসার জায়গাটা অনেকটা কমে যায়।
মকর জানেন তো দোষকে একটা টাইমের পর না ক্ষমা করতে পারে না। একটা ভুল করেছে কেউ, ক্ষতি করেছে, পুরোপুরি ক্ষমা করতে পারে না, মনে রাখে। হয়তো কিছু করবে না, রিভেঞ্জ হয়তো নেবে না প্র্যাকটিক্যালি, বাট মনে রাখে, সে সারা জীবন মনে রাখে যে অমুক মানুষ আমাকে ঠকিয়েছে, অমুক মানুষ আমাকে কষ্ট দিয়েছে, অমুক মানুষ আমার জীবনচক্রের স্বাভাবিক গতি প্রকৃতিকে রুদ্ধ করার চেষ্টা করেছেন। এটি কিন্তু মকর মনে রাখে। তাই আপনি যদি আমায় বলেন যে দাদা আমার রাশি মকর এবং আমি মনে রাখি না, আমি বলবো ভুল কথা। আপনি মনে রাখেন, আমি বলবো ভুল কথা। আপনি মনে রাখেন, আপনার মনে রাখার টেন্ডেন্সি আছে, কারণ একটা সময়ে হয়তো আপনি চুপ করে যান, কিন্তু আপনি কি পুরোপুরি তাকে ক্ষমা করতে পারেন? নো, আপনি পুরোপুরি কিন্তু তাকে ক্ষমা করতে পারেন না। That is very true. Maximum ক্ষেত্রে আমরা দেখি ক্ষমা করার বা ক্ষমা পুরোপুরি করার টেন্ডেন্সিটা কম চলে আসে মকর রাশির। হয়তো সে কিছু করবে না, হয়তো রিভেঞ্জ নেবে না, হয়তো রিভেঞ্জফুল মেন্টালিটি মকর রাশির জাতক জাতিকাদের আসবে না, তারপরেও কিন্তু কোনো না কোনো জায়গায় সে হয়তো পুরোপুরি ক্ষমা করে পথ চলতে পারে না বা পুরোপুরি ক্ষমা করতে পারে বলে আমি একদমই কিন্তু মনে করি না। একটা কথা আমি দিন শেষে আপনাকে বলতে চাই বা বলতে চাইবো, দেখুন মকরের আরও কিছু কোয়ালিটি আছে যেগুলো প্রকৃত অর্থেই চিন্তার বা যেগুলো প্রকৃত অর্থেই ভাবার। চাহিদা প্রবণ মেন্টালিটি মাঝে মাঝে আসে, মানে পরিশ্রম এত করে না, নিজের অ্যাম্বিশনটা অনেক হাই চলে আসে। তো ঠিক আছে, হাই অ্যাম্বিশন পূরণ হওয়াটা তো অবশ্যই ভালো, তবে স্যাটিসফাই তবে ছোট ছোট বিষয়ে স্যাটিসফ্যাকশন হতে হবে। ধরুন এটা নয় আমি বড় বিষয় ছাড়া স্যাটিসফাইড হব না, রাস্তার পাশে ফুচকা খেয়েও স্যাটিসফাইড হতে হয়। মানে রাস্তার পাশে মাঝে মাঝে ফুচকা, ঝালমুড়ি, ছোট ছোট জিনিসগুলোর মাধ্যমে সুখ খুঁজে নিতে হয়। যে আমার ওয়াইফের সাথে, আমার হাজব্যান্ডের সাথে, আমার প্রেমিক বা প্রেমিকার সাথে আমরা একটু বসেছি, বসে গল্প করছি, একটু ফুচকা খেলাম, একটু আইসক্রিম খেলাম। তার মানে ছোট ছোট বিষয় থেকেও হ্যাপিনেস পেতে হবে মকরকে। মকর অনেক সময় এত বেশি রোবটিক হয়ে যায়, এটা এটা একটু চিন্তার। আমি মিন করছি না ডিরেক্টলি, বাট এটা ফ্যাক্ট যে মকর এত বেশি কাজ করতে পছন্দ করে, একটা আলাদা জগৎ বানিয়ে নেয়। তো অবশ্যই সেই জগৎ থাকুক, বাট আপনার পার্সোনাল লাইফটাকে একটু স্পেস দিন, সেই সময়টাকে কাজে লাগান, সেখানেও একটু ঘুরতে যাওয়া, একটু সময় দেওয়া, এগুলো করতে হবে। অনেকে যদিও এই বিষয়টাকে উপলব্ধি করেছেন, করে নিজেরাই চেঞ্জ করে নিয়েছেন, that's definitely true. তবে মকরের মধ্যে একটা সার্টেন টাইমের পর সন্দেহবাতিকতা বেড়ে যায়, because দেখুন যে বেশি ঠকে না তার সন্দেহবাতিকতা বেড়ে যাবে। যে বেশি ঠকে, যে বেশি নেগেটিভিটি পায় জীবনে, তার চিন্তাগুলোও নেগেটিভ লেভেলে চলে আসে যে না আবার মনে হয় আমার ক্ষতি হতে পারে, আবার মনে হয় কেউ ষড়যন্ত্র করতে পারে। তো মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই যে ক্ষতি হওয়ার টেন্ডেন্সি, ষড়যন্ত্র করার টেন্ডেন্সি, এই বিষয়বস্তুগুলো নিয়ে মেন্টাল প্রেশার আসার টেন্ডেন্সি কিন্তু অনেকটা বেশি মাত্রায় থাকে। So we have to understand that, আমাদের এই জায়গাটাকে বুঝতে হবে, বুঝে নিয়ে আমরা যতটা সমাধানযোগ্য জায়গা তৈরি করতে পারি ততটা সমাধানযোগ্য জায়গা তৈরি করতে হবে। আর এন্ড অফ the day গিয়ে কি বলুন তো, অনেক প্রবলেমগুলোকে আপনি রিজলভ করতে পারবেন। এন্ড অফ the day গিয়ে আপনি অনেক সমস্যাকেই সমাধান করতে হবে। দিন শেষে শুধু দরকার একটা পরিকল্পিত ভাবনা চিন্তা। আর যে ভুলগুলো আছে আপনিও জানেন, আমিও কিছুটা বোঝার চেষ্টা করছি, তো এই ভুলগুলোকে সংশোধন করুন। যদি এই ভুলগুলো যেগুলো আমি বললাম তার মধ্যে কিছু থেকে থাকে, আমি বলবো সংশোধন করুন, কারণ সংশোধন হচ্ছে একমাত্র ভালো পথ, তাই সংশোধনটা করতে হবে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সমস্যাগুলোকে সংশোধন করে এগিয়ে চলুন, সুন্দরভাবে এগিয়ে চলুন। আর আমি জানি মকর হারে না, কালপুরুষের রাশিচক্রের দশম রাশি, তারা হারতে পারে না, তারা হারতে জানে না। তো জয় হবেই, আপনার শত্রুর পরাজয় ঘটবে এটা নিশ্চিত। অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।